আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটি ব্লগ শুরু করলাম। তো আমি রিসেন্ট একটা বড় অর্ডার দিয়েছি আলহামদুলিল্লাহ, মানে ডেলিভারি দিয়েছি, অর্ডার বড় একটা অর্ডার আসছিল। তো সেটার জন্য আর কি কিছু ডেজার্ট আইটেম রেডি করতেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপ পুডিং আর হচ্ছে শাহি ফিরনি। তো আমি শাহি ফিরনিতে একটা স্পেশাল জিনিস দিই, যেটা দিলে শাহি ফিরনিটা একদম এটা স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ একদম বিয়ে বাড়ির বিয়ে বাড়ির বাবুর্চিরা যেভাবে রান্না করে সেরকম আর কি। তো কি কি ডেজার্ট দিলাম তো সেটাই আপনাদের একটু দেখাচ্ছি বা একটু শেয়ার করব কি কি ডেজার্ট। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
রান্না করতে চলে আসছি, এখন মাত্রই রান্না করতে আসলাম। রায়ানকে একটু পড়ায় আসলাম, এখন একটু লেখতে দিয়ে আসছি, ও লেখতেছে। এখন রান্নাটা শেষ করে ফেলি, কারণ একটা আইটেমই রান্না করব আর বেশি কিছু না। তো এই যে রূপ ই এটা কি মাছ বলে, ওই যে সরপুঁটি, সরপুঁটি মাছটা রান্না করব শুধু একটা আইটেমই। আর ফ্রিজে টুকটাক কালকের ই আছে, তরকারি আছে অবশ্য, ওই অল্প আছে, মিলাই জেলাই হয়ে যাবে। ঢেঁড়স ভাজি আছে, তারপরে চাল কুমড়া তরকারি আছে। মাছটা রান্না করবো শুধু শর্টকাট, আর কিছু না। পুঁটি মাছগুলা একটু মানে না ভাজলে ভালো লাগে না, সেই জন্য একটু অল্প তেলেই ভেজে নিচ্ছি। রান্না করবো অল্প তেলেই, জাস্ট ভাজার জন্য একটু তেল বেশি দিচ্ছি আর কি। পুঁটি মাছগুলা মানে একদম কাটা কাটা, একটু কাটা আছে, ভালো লাগে না, এই জন্য আজকে সবগুলাই নিয়ে নিচ্ছি, রান্না করে ফেলতেছি। অল্প কাটা আছে, রায়ান তো এই জন্য একদমই খাইতে চায় না। রায়ানের জন্য অবশ্য তরকারি আছে আলাদা, না খাইলে এটা খাবে। আর এখানে হচ্ছে যে তরকারিটা ভিজায় রাখছি, তো তরকারি দিয়ে রান্না করব, কারণ একটা তো তরকারি লাগে, যেহেতু ভাত কম খাই, এখন একটু ভাত খাই তো মেপেই খাই, অল্প পরিমাণে খাই, তো সবজিটা একটু বেশি পরিমাণে নেই। আজকে ভাবলাম যা ছিল আর কি ঘরে ওইটাই দিছি। সিম ফুলকপি ছিল অল্প, আর সাথে একটা বেগুন দিলাম, কেটে ভিজায় রাখছি। মাছটা ভাজা হলে জাস্ট বসাই দিব।
তো আমি হচ্ছে মশলাটা কষানোর পর তরকারিটা কষাইয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এখন মাছটি দিয়ে দিব। এখন তো বাংলাদেশে যে শীত, এই শীতের মধ্যে ফুলকপি সিমের তরকারি খেতে কি যে মজা, তো ওরকমই খাইতে ইচ্ছা করতেছে। তো ভাবলাম যে করি, কারণ পুঁটি মাছগুলো একটু তাজা, ভাবলাম যে তাজা মাছ ছাড়া এই সবজি দিয়ে ভালো লাগবে না। তো তাজা মাছ যেহেতু আছে, একটু একদম অল্প মশলা, অল্প তেল, তেল তো একদম কম দিছি আমি, তেল তো বেশি খাওয়া যাবে না, অল্প তেলের মধ্যেই রান্না করছি। অল্প তেল খেতে খেতে এখন ভালোই অভ্যাস হয়ে গেছে, এখন আর এত একটা খারাপ লাগে না, আমি অল্প তেলেই রান্না করি। এটা মাছটা হয়ে আসলে জাস্ট একটু ধনিয়া পাতা দিব, একটু জিরার গুঁড়া দিব, একটু টমেটো দিব, নামায় ফেলবো। একটু ঢাইকা দিই, মাছটা ভালো করে একটু সিদ্ধ হোক। তরকারিটা প্রায় কমপ্লিট। টমেটো দিয়ে দিছি আর জিরার গুঁড়া দিয়ে দিছি। এখন হচ্ছে দিলা দিব হচ্ছে ধনিয়া পাতা। তো এই ধনিয়া পাতাটা না দিলে কিন্তু শীতের তরকারির যে মজাটা বা ফ্লেভারটা ওইটা কিন্তু আসে না। তো ধনিয়া পাতাটা কিন্তু মেইন আসল। ধনিয়া পাতাটা দিলেই ওই মনে হয় যেন একদম বাংলাদেশের শীতের তরকারিটা খাচ্ছি এরকম আর কি। তারপরও ওই স্বাদটা কি আর পাওয়া যায় বিদেশে? যতই মানে ভালো টাটকা পাওয়া যাক না কেন, আমাদের দেশি তরকারি দেশি মাছ ওরকম স্বাদ আর আসে না, যতই ভালো করে রান্না করি না কেন। হয়ে গেছে তরকারি কমপ্লিট। এখন জালটা বন্ধ করে রাখবো। ঝোলটা চেক করে দেখছি মজাই হয়েছে, খারাপ হয়নি। ভাত খেতে খেতে তো একদম এসে বিকাল, ভাত তো আর এত তাড়াতাড়ি খাই না। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
দাঁড়াও, সবাইকে নিয়ে দাঁড়াও, সবাইকে নিয়ে দাঁড়াও। রায়ানের কেক, রায়ানের বার্থডে আজকে।
বাবা একসাথে
হ্যাঁ, রায়ানের বার্থডে, মামি আবার কেক বানায় নিয়ে আসছে রায়ানের জন্য। হ্যাঁ, সবাই ধরো, সবাই হাতে ধরো।
হাত দাও, সবাই হাত দাও।
ওরে বাবা, করছো? হ্যাঁ, দাঁড়াও, দূরের থেকে একটা ছবি তুলি।
হুম, এই তো হয়েছে, ঠিক আছে।
আমরা অগ্রিম বার্থডে ঠিক আছে? আচ্ছা,
এখন খেয়ে দাও, আমি কেটে দিই সুন্দর করে। মামি বসেন,
I'll take this one.
দাঁড়াও।
Bismillah.
হুম,
মজা হয়েছে বাবা, তো thank you.
হ্যাঁ,
তোমার হলে আপু, তুমি নানু তো না আপু বলবা।
আচ্ছা, এদিকে বসে বাবা।
হ্যাঁ এদিকে বসো। ওই বিটার পাইছেন কই মামি?
বিটার এটা এটা এই একটা মাত্র কেক, এটা বিটার ছাড়া হয়, বুঝছেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
সব কিছু অনুমানের উপরে কইরা করছি।
হ্যাঁ। ও রায়ান তুমি আরেকটা চেয়ার দিয়ে এদিকে বসো।
এখানে না না, সমস্যা না,
মামি এই যে চেয়ারটা নিয়ে এদিকে বসেন।
সমস্যা না,
আর একটু এই যে ই করো, সাইডও সাইডও,
তুমি মামার সাথে যাও।
হ্যাঁ একটু সাইডও, চেয়ারটা আলগাও।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ না, ওই যে তোমাদের জন্য নাগেট বাড়ছি, না গেট খাও, দাঁড়াও সসের।
হয়েছে খালাম্মা, মানে কেকটা।
হুম, তো হচ্ছে মামি আসছিল যে রায়ানের জন্য একটা কেক বানায় নিয়ে আসছে, তো কেকটা খাইলাম সবাই মিলে, মজাই হয়েছে, খুবই মজা হয়েছে। মামির বিটার টিটার নাই, তারপরও কোনো রকম আর কি বানাইছে। তো আবার যে মাছ নিয়ে আসছে, দেশ থেকে আনছিল মামি মাছ, এর আগেও দিছিল রুই মাছ, তো এবার পাবদা মাছ আনছে। তো এটা এখন খাবো ইনশাল্লাহ ভাত দিয়ে। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। আজকে ছোট্ট একটা অর্ডার ছিল, তো যেহেতু এগারোটার মধ্যে দিতে হবে, সকাল এগারোটা, তো এই জন্য আর কি আজকে আর <laughs> ঘুম থেকে উঠে আর শুই নাই, একদম ঝটপট তাড়াতাড়ি রান্না বসাই দিছি। আজকে হচ্ছে এখানে হচ্ছে দশ জনের তেহেরি, বিফ তেহেরি, আর আছে সাথে ডিম আর সালাদ। মানে তেহেরির সাথে তো এটা ডিম দেই, এটা হচ্ছে এমনি আলাদা পেমেন্ট করতে হয় না। এই যে তেহেরিটা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এখানে হচ্ছে দশ জনের তেহেরি, ডিম আর সালাদ। এই হচ্ছে আজকে আমার ছোট্ট একটা ডেলিভারি। এখন এটা দিয়ে দিব, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি তৈরি করতেছি হচ্ছে পুডিং, কাপ পুডিং। তো আমার হচ্ছে খুব বড় একটা অর্ডার গিয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় হচ্ছে চল্লিশ জনের মতো আমি আর কি চল্লিশ জনের ডেলিভারি দিয়েছি। তো সেটার ব্লগ পরের দিন দিব ইনশাল্লাহ, কারণ সবগুলা একসাথে দিতে গেলে মানে ব্লগটা বেশি বড় হয়ে যায়। তো আর ভিডিও যেহেতু আগের ভিডিওগুলো জমে আছে, তো ভাবলাম যে ওগুলা দেই। তো আমি এই যে কাপ পুডিংগুলো রেডি করতেছি, তো আমি যেভাবে আর কি করি, আগে ক্যারামেলটা রেডি করি। ক্যারামেলটা কিন্তু অন্য যে কোনো পাত্রে আর কি করতে পারেন। তারপর হচ্ছে ক্যারামেলটা হচ্ছে আস্তে আস্তে ওই কাপের মধ্যে ঢেলে দিতে হয়, মানে চামচ দিয়ে আপনি কাপের মধ্যে ই দিবেন। তারপরে ঠান্ডা হলে পুডিংয়ের ইটা দিয়ে দুধটা দিয়ে জাস্ট বসায় দিবেন। তো এই যে পুডিং হয়ে গেছে, তো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু এটা আমি অনেক পরেই ভিডিওটা দিচ্ছি, আমার বড় অর্ডারটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ডেলিভারিটি দিয়েছি, এক সপ্তাহ আগের ভিডিও এটা। তো যেহেতু ডেজার্ট আইটেম দুইটা অর্ডার করেছিল, তো ডেজার্ট আইটেমগুলো আমি একদিন আগে রেডি করছি। তো এই যে এখানে পুডিংটা তো বেশিক্ষণ তো আর লাগে না, পুডিং তো আর এত একটা সময় লাগে না। তো পুডিংটা রেডি করে তারপর সুন্দর করে রেখে টেখে তারপর হচ্ছে ই করছি, পায়েসটা বসাইছি, শাহি ফিরনি আর কি, যেটা দুধ দিয়ে পোলার চাল দিয়ে করি শাহি ফিরনি। তো আমার হাতে শাহি ফিরনিটাও কিন্তু খুবই পছন্দ করে সবাই। তো যে আপু অর্ডার করেছিল সে এত পছন্দ করছে, আপু সব সময়ই নেয়, পছন্দ হয়েছে বলেই এত বড় একটা অর্ডার আমাকে দিয়েছে। তো সেটা কিসের অর্ডার সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো, কোন উপলক্ষে আপু হচ্ছে আমার কাছ থেকে এতগুলো খাবার নিছে। তো এই যে দেখতে পাচ্ছেন শাহি ফিরনিটা কিন্তু রেডি। শাহি ফিরনি কিন্তু একটু সময় লাগে, একটু সময় নিয়ে কিন্তু অনেকক্ষণ এটাই করছি। এটা এখানে প্রায় চার কেজি দুধের আর কি, চার কেজির একটু বেশি হবে, কারণ চার কেজির একটু বেশি দিছি আমি। দুধটা একদম ঘন করে ই করছি। আর দুধের উপরেই তো চালটা জাল দিতে হয়, এখানে তো কোনো পানি মানে একটুও পানির ছোঁয়া নেই, সম্পূর্ণটাই দুধের উপরে। আর হচ্ছে চার কেজির একটু বেশি দিছি আমি, যেহেতু যেন আর একটু মজা হয়, যেহেতু এটা একটা স্পেশাল অর্ডার ছিল। তো এই স্পেশাল অর্ডারটা কি আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জানাবো, দেখাবো। আর অনেক কিছু আইটেম ডেলিভারি দিয়েছি, জাস্ট এগুলো আর কি আমি আগের দিন তৈরি করেছিলাম, সেটা একটু ভিডিও করে রাখছিলাম। তো এই যে দেখেন আমি কিন্তু একটা স্পেশাল জিনিসই দিচ্ছি এই শাহি ফিরনিটায়। আপনারা বলবেন কমেন্টে, আমি কিন্তু এখন এটা বলবো না আমি এটা কী দিচ্ছি দিলাম। এটা দিলেই মানে বল মানে আপনার ফিরনি ফাটাফাটি হয়ে যাবে। <laughs> তো যেরকমই বানান, এটা কিন্তু দিলে আপনার ফিরনি একদম বিয়ে বাড়ির শাহি ফিরনি হবে, বাবুর্চিরা যেভাবে রান্না করে। তো আমি আর আজকে বলতেছি না, আপনারা কিন্তু কমেন্ট করবেন। যারা যদি পুরো ব্লগ দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন বা দেখতে পারবেন যে আমি কি দিলাম। আর আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, আপনারা কমেন্টে জানাবেন আমি এটা কি দিছি।
তো পরে আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলবো এটা কি দিছি স্পেশাল। এটা দিলে শাহি ফিরনিটা খুবই খুবই মজা হয়, একদম নামানোর আগ মুহূর্তে এটা আমি দিই। আমার খাবার দাবার সবার পছন্দ হয়, মানে আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহর বিশেষ রহমত। কিন্তু আমিও কিন্তু মানে ওইভাবেই চেষ্টা করি, একদম বেস্টটা দেওয়ার চেষ্টা করি, কিভাবে দিলে মানে একদম বেস্ট হবে সেটাই দেওয়ার চেষ্টা করি। আমি কোনো কিছু কম কম বা অল্পতে অল্প দিয়ে মোটামুটি রান্না ওরকম চেষ্টা করি না, যার কারণে কিন্তু আমার খাবারগুলো সবাই এত এত পছন্দ করে আলহামদুলিল্লাহ। আমি ওই এত হিসাব করি না যে আমার কতটুকু লাভ হলো কতটুকু লস হলো। আমি চিন্তা করি লাভ তো অবশ্যই থাকবে, কম আর বেশি, তাই না? কিন্তু আমার আমার চিন্তা একটাই যে আমার খাবারটা খেয়ে তারা যেন একদম খুশি হয়ে যায়। আমার দুইটা টাকা লাভ কম হোক সমস্যা নাই, কিন্তু আমার খাবারের আর মানে ভালো লাগাটা তাদের যেন একদম মনে থাকে। আসলেই সত্যি, কারণ আমার খাবার একবার যে নেয় সে আমার রেগুলার কাস্টমার একদম হয়েই যায়, রেগুলার কাস্টমারই থাকে, সব সময় আমার কাছ থেকে খাবার নেয়। তো আমার এ পর্যন্ত যত মানে ইয়ে আছে আমার কাস্টমার আছে, সবাই আমার রিপিট কাস্টমার, সবাই মানে এক একজন তো তিন চার বছর ধরেই খাবার নিতেছে। তো অনেকে আছে আবার চলে যায়, তাদের তো কথা আলাদা। এই ফিরনিটা আসলেই খুব মজা হয়েছিল। আর হচ্ছে মানে আমার ছেলে রায়ান, ও কিন্তু মিষ্টি জিনিস তেমন একটা খায় না, পছন্দ করে না, কিন্তু আমি যখন এই এই ফিরনিটা বানাই ও খুব পছন্দ করে। ও ঘুরে ঘুরে এটা মানে খুঁজে, মামি এটা আছে। তো আমি এই জন্য একটু বেশি মানে তৈরি করছি যেন রায়ান একটু খেতে পারে। আসলেই খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই আর কি, তো আজকে এখানেই বিদায় নেই, সবাই ভালো থাকবে।